হাজীগঞ্জ হাট ফরিদপুর জেলার চরভদ্রাসন উপজেলার গাজীরটেক ইউনিয়নে অবস্থিত একটি ঐতিহাসিক এবং ইতিহাস সমৃদ্ধ হাট। এই হাটের অতীত বেশ বর্ণাঢ্য এবং তা নদী ভাঙনের কারণে বিভিন্ন সময় ক্ষতিগ্রস্ত হয়েছে। একসময় হাজীগঞ্জ হাট খেজুর গুড়ের জন্য পুরো বাংলাদেশে বিখ্যাত ছিল। এখান থেকে দেশের বিভিন্ন প্রান্তে খেজুরের গুড় সহ বিভিন্ন পণ্য পাঠানো হতো। এই হাট ছিল দেশের বিভিন্ন প্রান্ত থেকে মাল আনা নেওয়ার একটি গুরুত্বপূর্ণ ঘাট। সেখানে নানান এলাকা থেকে ব্যবসায়ীরা এসে পণ্য বেচাকেনা করত। এলাকার মানুষজনের জীবন এবং অর্থনীতি অনেকাংশই এই হাটের ওপর নির্ভরশীল ছিল। নদী ভাঙনের কারণে হাজীগঞ্জের মানুষকে নানান কষ্ট সহ্য করতে হয়েছে, কারণ প্রায় বসতি এবং জমি হারিয়ে নতুনভাবে শুরু করতে হয়েছে। তবুও এই হাট চরাঞ্চলের মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয় ছিল। আশেপাশের চরের মানুষ তাদের উৎপাদিত কৃষিপণ্য নিয়ে এখানেই আসতো। সাপ্তাহিক হাটে তারা পণ্য বিক্রি করে নিজেদের প্রয়োজনীয় জিনিসপত্র এখন ওই মোতাবেকই চালু রয়েছে। তবে আগের সেই জনপ্রিয়তা আর নেই। নদী ভাঙনের ধারাবাহিক আঘাতে হাজীগঞ্জ হাট এখন অনেকটাই জনপ্রিয়তা হারিয়েছে। তবু স্থানীয় জনগণের জীবন এর ওপর গুরুত্ব এখনও রয়ে গেছে এবং এটি চরাঞ্চলের অর্থনৈতিক কেন্দ্র হিসেবে এখন পর্যন্ত পরিচিত। গত দুই দশকে হাজীগঞ্জ হাট কয়েকবার নদী ভাঙনের কবলে পড়েছে। সেখান থেকে আবার পুনরায় তারা নতুনভাবে শুরু করার চেষ্টা করেছে। এই হাট চরহরিরামপুর, শালিপুর, হাজারবিঘা, ভগবানচর এই অঞ্চলের মানুষজনের কৃষিপণ্য বিক্রি করার জন্য প্রাণকেন্দ্র হিসেবে এখন পর্যন্ত পরিচিত। পাশ দিয়ে বয়ে যাওয়া পদ্মা নদী এই হাটের আরো সৌন্দর্য বাড়িয়ে দিয়েছিল, কারণ এই পদ্মা নদীকে কেন্দ্র করেই তখনকার সময়ে বাণিজ্যিকভাবে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছিল এই হাজীগঞ্জ হাট বা বাজার। আপনি যদি চরভদ্রাসন উপজেলার ইতিহাস ঘাঁটতে যান তাহলে এই হাজীগঞ্জের নাম প্রথমেই উঠে আসবে। ইতিহাস মরে না, ইতিহাস বেঁচে থাকে হাজার বছর। ভালো থাকুক এখানকার মানুষজন, ভালো থাকুক এখানকার ব্যবসায়ীগণ, ভালো থাকুক এই বাজারকে কেন্দ্র করে যেসব মানুষজন এখন পর্যন্ত জীবিকা নির্বাহ করে চলে আসতেছে।